সুকান্ত মজুমদারের পুরনো বোতলে নতুন মদ কটাক্ষ। সুকান্ত মজুমদারকে পাল্টা আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। সুকান্ত বোধহয় নিজে বেশি মদ খান, তাই মদের কথা বেশি বলছেন। সুকান্ত মজুমদারকে পাল্টা কটাক্ষ ফিরহাদ হাকিমের। কি বলেছেন তিনি শুনবো।
sukanta majumdar টুইট করে বলেছে।
পশ্চিমবঙ্গ ডাবলো আবার সেই পুরনো বোতলে নতুন মদ। দু হাজার একুশ সালে জারি হওয়া লক্ষ্মীর লক্ষ্মীর ভাণ্ডার আবার প্রদর্শিত হবে। আর ও যেটা।
আসলে উনি নিজেও হয়তো মদ খান, সেই জন্য মদটা ওনার বেশি প্রিয়, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার এটা আমাদের কাছে গর্ব।
একেবারে তীব্র কটাক্ষ ফিরহাদ হাকিমের। আমরা শুনলাম রাজ্যের মন্ত্রীর বক্তব্য, sukanta majumdar তার যে বক্তব্য পুরনো বোতলে নতুন মদ, সেই কটাক্ষে এবার জবাব দিলেন ফিরহাদ হাকিম। আমরা যোগাযোগ করেছি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar. সুকান্ত বাবু, ফিরহাদ হাকিমের যে বক্তব্য, আপনার যে বক্তব্য সেই অনুযায়ী পাল্টা তিনি বলেছেন পুরনো বোতলে নতুন মদ যে কটাক্ষ আপনার, সেই অনুযায়ী ফিরহাদ হাকিম তিনি বলছেন আপনি হয়তো নিজে বেশি মদ খান তাই মদের কথা বেশি বলছেন, কি বলবেন?
দেখুন, এটা অত্যন্ত কুরুচিকর ব্যক্তিগত একটি আক্রমণ। কোর্টে অবশ্যই মানহানির মামলা করব, সে তো আলাদা বিষয়। তো ফিরহাদ হাকিম সাহেবকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে যদি ওনার ক্ষমতা থাকে, ওয়ান ড্রপ অফ অ্যালকোহল যদি খেয়ে থাকে, এই ধরনের টেস্ট যদি থাকে, উনি আসুন, আমার আমি রাজি আছি আমার স্যাম্পেল দিতে, দিয়ে টেস্ট করে দেখাতে পারেন। শুধু একদিন দুদিনের না, বিগত তিন মাসের যদি এরকম কোনো বৈজ্ঞানিক পরীক্ষা পদ্ধতি থাকে, আমার জানা নেই আছে কিনা, যদি থাকে সেই পদ্ধতি নিয়ে মেডিকেল টিম নিয়ে ওনাকে আসতে বলুন। খোলা চ্যালেঞ্জ রইল ওনার জন্য, ওনার এবং ওনার পার্টির জন্য।
ধন্যবাদ আপনাকে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে, এবং তিনি এও জানালেন যে ফিরহাদ হাকিমের এই বক্তব্য নিয়ে তিনি মানহানির মামলা করবেন। একেবারে পরিষ্কার Zee চব্বিশ ঘন্টায় প্রতিক্রিয়া দিলেন sukanta majumdar.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.